রবরিদার পায়েস কোনোদিন খেয়েছেন? একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এই রবরিদার পায়েসটা খুবই সুন্দর টেস্ট লাগে বন্ধুরা। তবে দেরি না করে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সব থেকে আগে আমি একটা কড়াতে একটু অল্প করে পানি দিয়ে নিয়েছি নিচেটায়, যাতে করে দুধটা যেন না নিচে গিয়ে বসে না ধরে যায়, সেই জন্য এখানে আমি 1.5 লিটার ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি। আগে আমি দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। যতক্ষণ দুধটা ফুটছে ততক্ষণ আমি এদিকে একটা জার নিয়ে নিয়েছি। এই জারেতে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ 1 চামচ চাল, সিরিফ 1 চামচ চাল নিয়েছি আমি। আর এতে কিছু কাজু, ভেজানো কাজু দিয়ে দিলাম। একটু পানি দিয়ে একদম লিকুইড মতো করে নেব। তবে একটু চালগুলো আর বাদামগুলো একটু দারদারা, একটু মোটা মোটা থাকবে। এদিকে দুধ ফুটছে, আর ফুটন্ত দুধেতে এবার যে লিকুইডটা করেছিলাম এক হাতে লিকুইডটা দেবো, অল্প অল্প করে দেবো আর একদিক থেকে নাড়তে থাকবো, যাতে করে চালগুলো যেন দলা পেকে না যায়। তো সেই জন্য একদিক দিয়ে অল্প করে ঢালবো আর একদিক দিয়ে একটা হাতে হালকা হালকা নাড়তে থাকবো। এবার এতে আমি দিয়ে দেবো 5 চামচ চিনি, আর দেবো 1 চামচ মতো কেওড়া পানি, আর দেবো এতে আমি হাফ চামচ এখানে ইলাইচি পাউডার দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত দুধটা একদম শুকিয়ে না যায়। একবারে ফুটে ফুটে দেখবেন দুধটা রবড়ি বেনে যাবে, এই জন্যই এর নাম হচ্ছে রবরিদার পায়েস। এইখানে দেখুন দুধটা একদম ফুটে ফুটে একদম অল্প হয়ে গেছে। আমরা 1 চামচ মাত্র চাল দিয়েছিলাম এতে। আর দেখুন দুধটা একদম রাবড়ি বেনে গেছে। এটা খেতে খুবই মজাদার লাগে। এবার আমি চুলো বন্ধ করে দেব। পায়েসটা এই রকম হতে হবে, এর থেকে যদি দুধটা বেশি শুকিয়ে নিই তাহলে শক্ত হয়ে যাবে, পায়েসটা খেতে ভালো লাগবে না। এই পায়েসগুলোকে আমি ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এই পায়েসটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।